Welcome to our channel. আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ মামলা সম্পর্কে আলোচনা করব। শুরু করা যাক। এই মামলাটি দায়ের করেছেন একজন প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, যিনি তার এই ক্যাটাগরি বেতন স্কেল দাবি করছেন তার প্রশিক্ষণের ভিত্তিতে। তার আইনজীবী কোর্টে জানিয়েছেন যে পিটিশনার যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত এবং সেই হিসাবে তার এই স্কেল পাওয়ার অধিকার আছে। অন্যদিকে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষে আইনজীবী আদালতে জানিয়েছেন, এই মামলা অন্য মামলাগুলোর থেকে আলাদা এবং তারা বিষয়টি বোর্ডের কাছে পরিষ্কার নির্দেশনা নিতে চান। এবং মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য উল্লেখ করেন, আগের এক মামলায় ওয়ালিউর রহমান বনাম রাজ্য সরকার হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল, যার ভিত্তিতে শিক্ষা কমিশনার সিদ্ধান্ত দিয়েছিলেন। এবং এই প্রেক্ষাপটে কোর্ট মামলার শুনানি স্থগিত রেখে নতুন তারিখ ঠিক করে আগামী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। এই মামলার চূড়ান্ত রায় অনেক শিক্ষককেই প্রভাবিত করতে পারে, যারা তাদের ন্যায্য বেতনের দাবি করে আসছেন। সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবার আমরা অর্ডার কপিতে চলে যাব। তো অর্ডার কপিতে চলে এলাম, দেখতে পাচ্ছেন কোন কোন পক্ষের কারা কারা ছিলেন। Swastika Mondal versus the State of West Bengal others, এবং এফিডেভিট সেটা ফাইল হয়েছে on behalf of the petitioner in taken record. Petitioner prays for A category scale of pay in recognition of her training qualification. দেখতে পাচ্ছেন Mister Biswas, learned advocate representing West Bengal Board of Primary Education, has prayed for accommodation to obtain instruction. Since according to the board issue is different from other matters where this court has passed order directing the Commissioner of School Education to take decision based on judgment delivered by Honorable Division Bench dated thirtieth July two thousand twenty-four, passed on the intra court appeal being যেটা ম্যাট নম্বর দেওয়া আছে Waliur Rahman and others versus the State of West Bengal. Hearing this matter stands adjourned. এবং এই ম্যাটারটি পরবর্তী দিনে শোনা হবে, একটি তারিখে উল্লেখ করা আছে, এটা পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। তো রিট কপিতে আমরা সিনপসিস অফ the কেসে চলে এলাম। পিটিশনার সে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করেছিল এবং পার্টিসিপেট করেছিল দু হাজার ষোলো সিলেকশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেসে, এবং যেটা আপনারা দু হাজার সতেরো সালে এবং তার অনওয়ার্ডস যে নিয়োগটা হয়েছে। The petitioner has obtained her required academic qualification as per said advertisement and the petitioner obtained her B Ed training qualification, মানে বিএড হিসাবে সে ট্রেনিং অবটেন করে বিফোর আঠাশ ছয় দু হাজার আঠারো। Petitioner become successful in the selection process and got appointment letter in the year দু হাজার সতেরো under Murshidabad D P S C. Petitioner has been getting B category scale of pay as her salary. Say B category scale of pay পাচ্ছিল। Subsequently, the N C T released a notification dated আঠাশে জুন দু হাজার আঠারো inserted B Ed qualification as valid, valid eligibility criteria for the purpose of being recruited as primary teacher. It is stated in this regard that in terms of the aforesaid notification dated আঠাশে জুন দু হাজার আঠারো, B Ed qualification teachers were to be deemed to be trained teacher as B Ed was made a minimum qualification itself for the purpose of teaching in primary school. তো তখনকার সময় বিএডটা কিন্তু ভ্যালিড ছিল, আপনারা জানেন নোটিফিকেশন এনসিটির নোটিফিকেশন পাবলিশ হয়েছিল।
Petitioner is aggrieved by by the action of the respondent is not giving benefit of A category scale of pay in an unfair manner and not giving salary of trained candidate though the petitioner has passed B Ed training course. তো পিটিশনার যে বক্তব্য সেটা হচ্ছে, তখনকার তো বিএড ভ্যালিড ছিল ওই টাইমে যখন রিক্রুটমেন্ট হয় বা যে টাইমে সে কমপ্লিট করে, তা সত্ত্বেও তাকে এ ক্যাটাগরি স্কেল না দিয়ে বি ক্যাটাগরি স্কেল পেয়ে দেওয়া হচ্ছে। Petitioner on several occasion made several request and also made representations, but all fall in deaf ears. কোনো কাজ হয়নি। পিটিশনার এই ক্ষেত্রে চেষ্টা করেছিল, এটাকে মানে তাদের রিকোয়েস্ট করেছিল। The acts of the respondent authority, মানে বোর্ডের যে অ্যাক্টস সেটা and otherwise arbitrary, malafide, illegal, capricious, whimsical and bad in law and violative of Article fourteen, sixteen, twenty one of the Constitution of India. ক্ষেত্রে দাবি করছে যে সংবিধানের Article fourteen, sixteen, twenty one যেটাকে ভায়োলেট করা হয়েছে। Therefore intervention of this honourable court is highly warranted. তারপর সে মামলা করতে বাধ্য হয়। মানে বুঝতে পারছেন, বিএড ট্রেনিং কমপ্লিট করেছিল দু হাজার আঠারো সালের নির্দিষ্ট ডেটে, দু হাজার ষোলো সিলেকশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস, কিন্তু তখনকার সময় যেহেতু এনসিটিই নোটিফিকেশানে একটা মিনিমাম কোয়ালিফিকেশানে বিএডকে মান্যতা দেওয়া হয়েছিল, সেই অনুসারে পিটিশনার চাইছে তাকে এই category scale অফ পে দেওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে বোর্ড বলে যে তাদের সময় প্রয়োজন বা তাদের পরবর্তী শুনানির ডেট দেওয়া হয়েছে। ব্যাপারটা আলাদা বলে বলা হয় ম্যাটারটা, কারণ এটা ওয়ালিউর রহমানের যে কেস সেটা একটু আগে আমরা দেখালাম ব্যাপারটা। তো এটা পরবর্তী শুনানি জুলাই মাসের নির্দিষ্ট ডেটে আছে। কেস স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, নেক্সট হিয়ারিং ডেট পনেরোই জুলাই দু হাজার পঁচিশ এবং স্টেজ অফ কেস হচ্ছে নিউ মোশন হিসেবে আছে। এর আগে শুনানি হয়েছে এবং এটা ছাব্বিশ তারিখে শুনানি ছিল। অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনার সাথে রাখা হলো, তার সাথে Writ কপিও দেখানো হলো, কেস ডিটেলও দেখানো হলো। এই মামলার পরবর্তী আপডেট পেতে হলে সঙ্গে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।